হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি শাপলা ভাজি করব। তো এটি আমি নারিকেল বাটা এবং চিংড়ি মাছ দিয়ে ভাজি করছি। তো খুবই মজাদার একটি রেসিপি। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন শুরু করা যাক।
বিশ্বকাপের সহযোগী দেশগুলোর পারফরম্যান্স প্রশংসিত হচ্ছে সবার।
তো আমার এখানে আমি শাপলাগুলোকে সুন্দরভাবে কেটে রেখেছি, একদম ভালো করে ছিলে
তাই দলের সভাপতি পরিবার আসতে পারে তাদের সুযোগ সুবিধা বাড়ানো, ম্যাচ ও ওয়ানডে স্ট্যাটাস দলের সংখ্যা বাড়ানো নিয়েও।
নিব।
একই দিন সভায় বসবেন আঞ্চলিক সদস্য ও নন ভোটিং অ্যাসোসিয়েট সদস্যরা। চলতি সপ্তাহে অনুষ্ঠিত হবে আইসিসির।
দেখুন একদম তাজা শাপলা।
প্রতিদিন পানির সমস্যা নিয়ে বাসায় থাকা যায়।
তো আমি সবগুলো শাপলা ছিলা হয়ে গেলে একটু ভাপিয়ে নিব, পানি যেন কোনো পানি না থাকে। ভাপানোর পরে আমি চালনিতে চেলে নেব, তাহলে ভাজিটা সুন্দর হবে, না হয়তো পানি ছেড়ে যাবে। তো আমি এখানে তেলটা ভালো করে গরম করে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বাটা, 2-3টা শুকনা মরিচ দিয়ে ভালো করে নাড়ব। এরপরে আমি এখানে প্রথমে চিংড়ি মাছ দেব, এরপরে নারিকেল বাটা দিব। তো আমি এখানে 2-3 চামচের মতো নারিকেল বাটা দিয়ে দিলাম। এরপরে একটু কষিয়ে নেড়ে তো আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরে ধনে গুঁড়া দিব, সামান্য লবণ দিব। আর এতে কোনো পানি মিশাবো না। তো এটি খুবই মজাদার, আপনারা সবাই বাসায় করে দেখবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।